আহ, আমার কেরিয়ারের আসলে আমি সত্যিকার বলতে আমার খুব মানবাধিকার কর্মী, মানে মানবাধিকার মানুষের জন্য কাজ করার একটা ইচ্ছা সবসময় ছিল। আমি মানবাধিকার কর্মী হিসাবে আসলে নিজের জীবনটাকে গড়তে চেয়েছিলাম এবং আমি চেয়েছিলাম আসলে মূলত আন্তর্জাতিকভাবে যে ধরনের সংগঠনগুলো কাজ করে তাদের সাথে কোলাবোরেট করার একটা ইচ্ছা ছিল। পাশাপাশি এটাও ইচ্ছা ছিল যে নিজ জায়গা থেকে আসলে কিভাবে মানুষের অধিকারের জন্য কাজ করা, মানে কাজ করা যায়। এই এবং আমার আমার যে ক্যারিয়ার, আমার ক্যারিয়ারটা আসলে এখনও আমি আমার ক্যারিয়ারটা মূলত এখনও পর্যন্ত মানবাধিকার কর্মী হিসাবেই রয়েছে। তার কারণ হলো যে আমি মনে করি যে অ্যাক্টিভিজম হলো এমন একটা জায়গা যে জায়গা থেকে আপনি সবসময় সরকার এবং প্রশাসনকে চাপ প্রদান করতে পারবেন, সকল অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারবেন এবং আপনি তাকে একটা চাপের মাধ্যমে রেখে তাকে একটা মানে সঠিক পথ দেখাতে পারবেন। কারণ আপনারা যখন এই পথ থেকে সরে আসবেন তখনই দেখা যাবে যে দুর্নীতি, লেজুর ভিত্তিকতা, অপসংস্কৃতি সবগুলো কিছু কিন্তু তাদের তারা দখল করে ফেলবে। তো আমি মনে করি মানবাধিকার কর্মী পারে যে তাদের মানুষের জন্য একদম নির্দলীয়ভাবে কথা বলা, কাজ করা এবং নির্দলীয়ভাবে আসলে সামনের দিকে মানে মানুষের অধিকারকে, ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা। তা আমি এটা মনে করছি। এটা আসলে এখনই বলতে পারছি না। অনেক সময় অনেকেই বলে যে আসলে সত্যি কথা বলতে গেলে আমি তো মানবাধিকার কর্মী, আমি মনে করি যে আমাদের প্রতিটা কাজই অ্যাকচুয়ালি একটা এক একটা রাজনীতিরই অংশ। আমি এটা বিশ্বাস করি, কারণ আপনি প্রতিটা মুহূর্তে একটা মানুষ প্রতিটা মুহূর্তে রাজনীতির ভিতরেই আছে। এই যে আমরা ডাকসু করছি, এটাও এক ধরনের, এটাও কিন্তু সাধারণ শিক্ষার্থী বলি বা দলীয় রাজনীতি বলি, সকল কিছুই রাজনীতি এবং একটা প্রতিটা মানুষই বেঁচে থাকার ভিতরেই রয়েছে রাজনীতি। তো আমি এখনও আসলে এক প্রকার রাজনীতিতে আছি। মানবাধিকার কর্মী হিসেবে যখন থাকবো তখন এক প্রকার রাজনীতি, রাজনীতির পথেই থাকবো। তার কারণ আমাকে সবসময় এমন এমন কথাবার্তা বা এমন এমন সমালোচনা করতে হতে পারে যেটা আসলে আমার জীবনের হুমকি হতে পারে বা আমার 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 জন্য আসলে দেখা যাবে যে এটা অনেক পক্ষেরই ভালো লাগবে না। কারণ আমাদের আমাদের কাজটা হলো সবসময় চাপ প্রয়োগ করা, চাপ প্রয়োগের মাধ্যমে সময় একটা নির্দিষ্ট গোষ্ঠী বা ব্যক্তিকে সঠিক পথে রাখার চেষ্টা। তো এই জায়গা থেকে আসলে সবকিছুই রাজনীতি। তো আসলে যেই রাজনীতির কথা আপনি বলছেন সেটা আসলে এখন ভেবে দেখা হয়নি। মূলত আমি মনে করছি যে মানবাধিকার কর্মী হিসাবে আমি যদি পথ আগাই সেটা আমি সেই রাজনৈতিক পরিমণ্ডলেই থাকবো এবং রাজনীতি যাতে সুষ্ঠুভাবে চলে সেই সুস্থ পথে চলার চালিকা মানে সেই পথটা যাতে সুগম হয়, জনগণের অধিকারগুলো যাতে উঠে আসে, সেই রাজনীতির মধ্যে অবশ্যই আপনারা আমাকে দেখতে পাবেন বলে আশা করি।